নমস্কার বন্ধুরা, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি মিষ্টি কুমড়োর ডাটা দিয়ে মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়ে নেব দুশো গ্রাম মুসুরির ডাল আর কিছু কুমড়ো ডাটা। ডালটাকে আমি একটু ভালো করে ধুয়ে নেব। আর কুমড়ো ডাটাগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি, সুন্দর করে কেটে নিয়েছি। তার জন্য এখানে আমি গরম জল বসিয়ে দেব। এখন জল বেশ গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মুসুরির ডালটা ছেড়ে দেবো। এখানে আজকে আমি কড়াইয়ে বানিয়ে নেব মুসুরির ডাল। মুসুরির ডাল কড়াইয়ে বানালে খুব ভালো লাগে খেতে। এখানে দিয়ে দেবো আমি একটা গোটা পেঁয়াজ। এখন দিয়ে দেবো আমি চার থেকে পাঁচ কুয়ো রসুন, আর দিয়ে দেবো আমি কিছু কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতোই লঙ্কাটা দেবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি নামানোর সময় একবার দেখে নেব। ডালে কিন্তু ফেনা চলে এসেছে, ডাল প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এখন সাইড থেকে আমি ফেনাটাকে তুলে ফেলে দেব। ফেনাটাকে আমি ফেলে দেব। দেখো ডাল কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে আমি একটু কাটা দেব। আমি কড়াইয়ে তৈরি করে নিচ্ছি মুসুরির ডালটা, তাই আমি একটু ডাল কাটা দিয়েছি। প্রেশারে করলে এটা দরকার পড়ে না। এখন আমি কুমড়ো ডাঁটাগুলো একে একে ছেড়ে দেব। সবগুলো কুমড়ো ডাঁটা দিয়ে আমি দশ মিনিটের মতো জ্বালিয়ে নেব, তাহলে কুমড়ো ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। কুমড়ো ডাঁটাগুলো আমার সেদ্ধ হয়ে এসেছে, ডালটাও কিন্তু আমার শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি ডালটাকে একটা পাত্রে নামিয়ে নেব। ডাল আমি নামিয়ে নিয়েছি। আবার আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব দু থেকে তিনটে রসুন কুয়ো, আমি একটু থেতো করে দিয়েছি। আর দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ। এই উপকরণগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, বেশ একটু লাল লাল হবে। লাল লাল হয়ে এসেছে, সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটাকে দিয়ে দেব।
ডালটাকে দিয়ে আমি আরও দশ মিনিট জ্বালিয়ে নেব। ডালটাকে এখন দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু আর ঢাকা চাপা দেব না। এখানে কিন্তু আমি মুসুরি ডালে একদমই ঢাকা চাপা দিইনি। এখন আমি আবার দশ মিনিট একটু জ্বালিয়ে নেব। ডালে জাল উঠে গেছে, এখন আমি ডালটাকে নামিয়ে নেব। তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।